ভূতনাথ কুণ্ডুকে দেখার পরেই নকল আখির তো ঘাম ছুটতে শুরু করে দিল। সে অবাক হয়ে গেল ভূতনাথ কুণ্ডুকে দেখে। সে ভাবলো, তাহলে তো আমি এবারে ধরা পড়ে যাব। আমি যে সমতা, আমি যে প্রস্থেটিক মেকআপ করে নকল আখির এই রূপটা নিয়েছি, এটা কি তাহলে আমি ধরা পড়ে যাব? হ্যাঁ বন্ধুরা, এইভাবেই সমতা ভয় পেয়ে গেল। ওইদিকে ঠিকঠাকভাবেই নাচ করে দিল নকল আখি। ঝিলিক তখন বলল, এরকম কোনো নাচ আমরা করিনি, এই সব কিছু তোমাকে ধরার জন্য আমাদের একটা প্ল্যান ছিল। কিন্তু এটা শোনার পরেও সমতা কেন নিজে থেকে মাথা নত করবে? কারণ সারা রাত ধরে সে নাচ প্র্যাকটিস করলো, এত কিছু করলো যাতে সে ধরা না পড়ে। আর এখন ঝিলিক বলছে এই সমস্ত কিছু নাকি তাকে ধরারই একটা চাল। তাও সমতা মানে নকল আঁখি বেশ ভালোভাবেই অ্যাক্টিং করে যাচ্ছিল, বলছিল, না না, তুমি সব কি বলছো ঝিলিক, আমি তো তোমার বোন, আমি তো আঁখি। তারপরে ঝিলিক বলল, তুই আঁখি না তুই কি সেটা বলবে, তুই নয়। দেখ আমি কাকে নিয়ে এসেছি, তোর বাবাকে নিয়ে এসেছি আমি। ভূতনাথ কুণ্ডুই বলে দেবে তুই আঁখি না তুই সমতা। তারপরেই সেখানে ভূতনাথ কুণ্ডু এলো। ওইদিকে প্রত্যেকটা ঘটনা যেমনভাবে ফোনে শোনে পিয়ারকে, সেইভাবেই এই ঘটনাটাও ফোনে লাইভ দেখছিল। পিয়ারকে ভয় পেয়ে গেল, তাহলে কি এবার এই মেয়েটা ধরা পড়ে গিয়ে আমার নামটা বলে দেবে? এত কষ্ট করে করে এতদিন ধরে আমি একটা প্ল্যান সাজালাম, সবটাই মেয়েটার জন্য ঘেটে যাবে। পিয়ারকেও ভয় পেয়ে গেল। ওইদিকে ভূতনাথ কুণ্ডুর সাথে যেমন কথাবার্তা হয়েছিল ঝিলিকার আঁখির, ঠিক তেমনটাই হলো। ভূতনাথ কুণ্ডু সঠিক সময়ে পাড়াতে হাজির। তারপরেই সে এসে প্রস্থেটিক মেকআপের সম্বন্ধে সবাইকে বলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন দুই শালিকের আগামী পর্বে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।